বন্ধুরা, আজ এমন একটি কাহিনী সকল করুণাময়ী মমতাময়ী মা তারার ভক্তদের শ্রবণ করাবো, যেটি অনেকেই জানেন না। বন্ধুরা, কেন তারা মাকে রুই কাতলা শোল মাছের ভোগ নিবেদন করা হয় জানেন? তাহলে শুনুন। লোকমান্যতা অনুসারে একবার বীরভূম জেলার জয়দত্ত নামে এক বণিক উত্তর ভারত থেকে বাণিজ্য করে দ্বারকা নদ দিয়ে পুত্র এবং মাঝি মল্লাদের সাথে ঘরে ফিরছিলেন। রাত্রিতে বিশ্রামের জন্য তারাপীঠ মহাশ্মশানে জাহাজে নোঙর ফেললেন। জয়দত্ত পুত্র ধনঞ্জয়কে নিয়ে মা চণ্ডীর স্থানের দিকে এগুতে থাকলেন। এমন সময় একটি বিষধর সর্পের দংশনে পুত্র ধনঞ্জয়ের মৃত্যু হল।
কিন্তু
করুণাময়ী মমতাময়ী মায়ের লীলার অন্ত নেই, তাই তিনি যে কি লীলা কখন করবেন তা একমাত্র তিনিই জানেন। পরদিন সকালে শোকাহত জয়দত্ত দেখলেন এক অবাক কাণ্ড।
কিছু জেলে
মরা মাছ চণ্ডী মণ্ডপের একটি পার্শ্ববর্তী পুকুরে ফেলছে, আর চমৎকারভাবে সেই মরা মাছগুলি জ্যান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই চমৎকারী ঘটনা দেখা মাত্র জয় দত্ত তার মৃতপ্রায় পুত্র ধনঞ্জয়কে এই পুকুরের জলে স্নান করান, আর মা চণ্ডী অর্থাৎ তারা মায়ের আশীর্বাদে ধনঞ্জয়ের প্রাণ ফিরে পায়। মায়ের এই পুকুরে মাছেরাও যেন সিদ্ধি লাভ করেছে, আর সেই কারণেই এখনো রুই কাতলা শোল মাছকে পবিত্র বলে মানা হয়। তাই তো আজও মায়ের ভোগে মায়ের ভক্তরা মাছ নিবেদন করেন।
আর এই।
কাহিনীটি শুনেও আপনি আশা করি অহংকার করে মায়ের ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলে যাবেন না। সকলেই বলুন জয় মা তারা।